উদ্ভিদের গ্যাসীয় বিনিময়। তাইলে আমরা কার গ্যাসীয় বিনিময় করব? উদ্ভিদের। উদ্ভিদের গ্যাসীয় বিনিময় করব। গ্যাসীয় বিনিময় কি? গ্যাসীয় বিনিময় হচ্ছে অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের যে আদান প্রদান, সেটাই হচ্ছে গ্যাসীয় বিনিময়। তারপরে টপিকে যদি আসি, দেখো দ্বিতীয় টপিকে আছে মানব শ্বসনতন্ত্র। তাহলে আমরা কার পড়ব? মানুষের শ্বসনতন্ত্র। শ্বসনতন্ত্র কি? শ্বসনতন্ত্র হচ্ছে আমাদের এই শ্বসন কার্য পরিচালনা করার জন্য যে অঙ্গগুলো প্রয়োজন, যেমন আমাদের প্রয়োজন হচ্ছে ট্রাকিয়া, ট্রাকিয়া মানে শ্বাসনালী, এরপরে হচ্ছে স্বরযন্ত্র, পর্শুকা, ব্রঙ্কাস, ব্রঙ্কিউল, এই ইত্যাদি জিনিসগুলো আমাদের প্রয়োজন। এই সবগুলোকে নিয়ে হচ্ছে যে এই সব অঙ্গ নিয়েই তৈরি হয়েছে শ্বসনতন্ত্র। তাহলে নেক্সট টপিকে আমরা যাই। নেক্সট টপিক হচ্ছে শ্বাসক্রিয়া। শ্বাসক্রিয়া কি? শ্বাসক্রিয়া হচ্ছে প্রশ্বাস, প্রশ্বাস প্লাস নিঃশ্বাস। শ্বাসক্রিয়া হচ্ছে প্রশ্বাস প্লাস নিঃশ্বাস। তাহলে এটা কি? এই দেখো, প্র মানে প্র সমান সমান হলো প্রবেশ, অর্থাৎ আর নি, প্র মানে হলো প্র, আর নিঃশ্বাস কি? নি মানে হলো ছাড়া, নি মানে হলো ছাড়া। তাইলে শ্বাস গ্রহণকে কি বলবো আমরা? শ্বাস গ্রহণকে আমরা বলবো প্রশ্বাস। শ্বাস গ্রহণকে বলবো প্রশ্বাস, আর শ্বাস যে ছাড়া তাকে বলবো নিঃশ্বাস। ইনশাল্লাহ এবার এই জিনিসটা পেস লাগবে না আশা করি। তারপরে টপিকে আলোচনা হয়েছে রোগ সম্পর্কে। কোন রোগ? যেহেতু এই অধ্যায়ে আমরা শ্বাসনালী সম্পর্কে পড়তেছি, তাহলে শ্বাসনালী সংক্রান্ত যে রোগগুলো আছে সে সম্পর্কে বলবো। এখানে পাঁচটা রোগের সম্পর্কে কথা বলেছে, অর্থাৎ অ্যালজাইমা বা হাঁপানি, তারপরে রোগ হচ্ছে ব্রঙ্কাইটিস, তারপরে হচ্ছে নিউমোনিয়া, যক্ষা, সর্বশেষ ফুসফুসে ক্যান্সার।